এই যে সোনারা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, এবার ওদের দুধ খাওয়ানো হবে। আজকের মেনু হয়েছে এই যে বেগুন ভাজা, আলু সেদ্ধ, পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কার তেল দিয়ে মাখা, আর হচ্ছে কাঁচকলা বাটা রসুন দিয়ে। এই যে সবার ভাগ ভাগ করে রাখা হয়েছে। আর এখানে ভাত আছে। আর এই যে এখানে বেগুন ভাজা, ডাল হয়েছে রসুন দিয়ে, আর ইলিশ মাছ সবার খাওয়া হয়ে গেছে, এই যে পড়ে আছে। আর এখানে হয়েছে ব্রোকলি আলু দিয়ে ডিম কষা। আর এখানে হচ্ছে ওলকপি। ওলকপি। আর এখানে হয়েছে ব্রোকলি আলু দিয়ে ডিম কষা।